গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Chaity vlogs-এ আবার তোমাদের welcome জানাচ্ছি। আর এখন বেজে গেছে প্রায় ঘড়িতে ওই আটটা পাঁচ দশ। আজ রবিবার, একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। প্রতিদিন সেই ভোরে ওঠা, আমি বললাম না থাক আজকে একটু দেরি করে উঠি, সেই তো কাজ আছেই। আর আজকে কি বলো তো, সব বাড়িতে আছে, একটু দেরি তো হবেই, তো তার জন্য একটু দেরিতে করে উঠলাম। এখন সব পড়ে আছে, শুধু চা খেয়েছি। আর এই এসে একটু জানলা জানলার সাইডে দাঁড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাচ্ছি, আর একটু একটু দেখছি বাইরেটা। আজ একটু রোদের ঝোলাসটা কম আছে, জানি না পরের দিকে আর হয়তো উঠবে, দেখা যাক। যা গরম পড়েছে বাপরে, তবু সেই আমাদের নিত্য প্রতিদিনের মতন কাজ করতেই হবে। গরম বলে তো আর কোনো কিছু থেমে থাকে না, তাই না বলো? চলো তাহলে। আর দেখো কিছু কাজ করে পরে আমি এখানে এলাম, কিছু বাসন ছিল রাতে সেগুলো ধুতে, কেননা আমাদের মাসি আর কাজ করতে পারবে না, কাজের মাসি, সে বলে দিল যে আমি আর পারছি না। আর সত্যি তো যা রোদ গরম পড়েছে, আর ওরও বয়স হচ্ছিলো, তো ওর পক্ষে আর হচ্ছিলো না। আর আমরাও চট করে ওকে ছাড়াতে পারছিলাম না, ও কিছু বলছে না। এমনি কয়েকবারই হয়েছে যে ওর শরীর খারাপ হয়েছে, ও বসে আছে, তো আমরা বললাম তুমি এখন বসো, সেটা তো ও করছে না। তো এইবারে ফাইনালি ও বললো না তোমরা লোক দেখো, আমি আর পারছি না। তো লোক দেখো বলতে বলতেই তো আর লোক পাওয়া যাবে না, একে ওকে বলা আছে। তো সেই জন্যে কতগুলো কাজ আমি রাতে সেরে রেখেছি বাসন, আর কিছু বাসন ছিল সেগুলো আমি কিছু বাসন আমি এখন ধুয়ে নিচ্ছি। তো মাসি বললো এখন এখন আমি করতে পারবো না, এই রোদে গরমে আসতে, আর ওর একটু সমস্যাও হচ্ছে। তো যাই হোক নিজের থেকে বলেছে যখন, তখন আমাদেরকে এখন দেখতে হবে অন্য লোক। তো ততদিনে আপাতত আমি আর শাশুড়ি দুজনে মিলে এখন করে নিচ্ছি ভাগাভাগি করে কাজ করতেই হবে, কিছু করার নেই। একটা সংসারে কি কম কাজ থাকে বলো? সেই জন্যে যাই হোক বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কিছু বাসন আমি রাতেই ধুয়ে নিয়েছি, আর কিছু বাসন ছিল এই সকালে টিফিন টিফিন হলো, সেই সব বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। এদিকে দেখো থালাটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, মাসি আমাদের বাড়িতে অনেক দিন ধরে কাজ করছে, চট করে ছাড়াতে পারছিলাম না। মাসি নিজের থেকে যতক্ষণ না না বলে, খারাপও লাগছিলো। এবার তাও আমরা বলতাম মাসি তুমি বসো, তুমি আর পারছো না। তো সে বলতো না আমি পারবো পারবো, আমি করতে ঠিক করতে পারবো। তো যাই হোক নিজের থেকে যখন বলেছে যে আমি আর পারছি না, তখন ছেড়েই দিলাম। আর এদিকে আমার সব বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, বেসিনটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। যাই হোক বাসি জামা কাপড় ছেড়ে আমি একটু রান্নার দিকে চলে এলাম। রান্নাটা চাপাতে দেখো পুঁই শাক চচ্চড়ি করবো, শাশুড়ি মা কেটে দিয়েছে, তো আমি চাপিয়ে নিচ্ছি। বাসি কাজ কমপ্লিট হয়েছে।
গরমকালে কতবার যে জামা কাপড় ছাড়তে হয় নাইটি, এই ছাড়লাম এই ঘেমে যাচ্ছি। তো এদিকে পুঁই শাকটা আমি চাপিয়ে নিচ্ছি। রবিবার বলে কথা, একটু স্পেশাল তো করতেই হবে। মাছের মাথা দিয়ে পুঁই শাক করছি আর করবো মাটন। তো তোমাদের দাদাভাইকেই আমি বলেছি মাটনটা করে দিতে, কেননা সব কিছু একসঙ্গে করলে না আর পাড়া হয়ে উঠছে না। কাজের মাসি নিয়ে এদিকে কাচা, এদিকে বাসন মাজা, ধোয়া মোছা, সবটা একসঙ্গে হয় না। তো যাই হোক, ওকে বললাম তুমি তাহলে একটু মাটনটা বানা বানিয়ে নাও, আমি কেটে বেটে দিচ্ছি, তুমি একটু করে নাও। তো ও রাজি হয়ে গেল। আর আজকে টিফিনও সিম্পলই করেছি, দই চিড়ে সবাইকে দিয়ে দিই। যা ঠান্ডাতে, এই গরমে, সরি গরমে দই চিড়েটাই ভালো। যদিও রবিবার বলে একটু স্পেশাল করা উচিত ছিল, তো সব দিকে তো সবটা হয়ে ওঠে না, সেই জন্য বললাম আজকে দই চিড়ে খাও খাও। আর এদিকে আমি একটু সর্ষে বেটে নিচ্ছি, চচ্চড়িটাতে দেবো বলে পুঁই শাকের।
তো পাঁচটা যখন বেরোবি না, একদম বাইরে গেটে তালা দিয়ে দেবে। আমি রাস্তায় থাকবো।
পুঁই শাকের আনাজগুলো কষিয়ে নিয়েছি, এবার আমি পুঁই শাকটা দিচ্ছি। পুঁই শাকটা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো নুন দিয়ে পরে, তাহলে কি ও নিজের মতন হতে থাক, সিমে রেখে দেবো। আর এদিকে দেখো তো তোমাদের দাদাভাই বললাম যে তুমি তাহলে মাটনটা করে দাও একটু, তো সেই কড়াই তেল দিয়েছি আর বললাম মশলাটা তুমি ছেড়ে দাও, তেলটা ছিটকে পাবে, তো সেই আমি একটু ছেড়ে দিলাম মশলাটা।
ও যে এই মাংস রান্নাটা করে দিচ্ছে সেটাতেও অনেক উপকার বাবা। এই গরমে গ্যাসের সামনে দাঁড়িয়ে সেই কষতেই থাকো। তো যাই হোক, এই দেখো মাটনের রান্নাটা বেশ কালারটা এসছে লাল, ভালোই মনে হচ্ছে করেছে, খেয়ে দেখে বুঝতে হবে এবারে। বেশ অনেকটা সময় কেটে গেছে, সন্ধে হয়েছে। তো সে পিস শাশুড়ি এসছে আমাদের বাড়িতে, তো বললো একটু ফুচকা বানায়, সে একটু ফুচকা চলছে, ফুচকা পার্টি। ছেলেটা বললো মা আমি দেখি টক জল, এত টকের নেশা না ওর, তো আমি না তোকে খেয়ে দেখতে হবে না, আমি দেখছি। সে একটু টক জল খেয়ে দেখছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। নতুন বন্ধু যারা তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর যদি কোনো ভুল করে থাকি তা ক্ষমা করে দিও। ছেলেটাকে বলছি দাঁড়া আমি সাজিয়ে দিচ্ছি, মাকে বলছি মা তুমি চেয়ারে এইদিকে বসো, ভিডিও হচ্ছে, ফুচকা খাচ্ছে, ও একটু ভিডিও করি। তো মা বলছে না আমি এখানেই বসছি। আমি বলছি না তুমি এদিকে বসো। আর ছেলেটাকে বলছি সাজিয়ে দিচ্ছি, তুই তাহলে সবাইকে দে। মা হাসছে, আমার আর ভিডিও করতে হয় না। আমি বলছি কেন করবো না, এসো ভিডিও করি। তো যাই হোক, আমাদের এখানে ফুচকা খাওয়া চলছে, চলুক এখন ফুচকা খাওয়া। তোমরা সব ভালো থেকো। আজকে এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর বলগুলো নিয়ে এসেছি। দেখো আজ আমাদের ফুচকা পার্টি হচ্ছে, ফ্যামিলি সবাই মিলে আমরা খাচ্ছি।
বাহ,
মাঝে সাঝে আমাদের হয়।
আমাদের চৈতি কিচেনে বেশ ভালো ফুচকা পাওয়া যায়।
শুভম কিছু বল।
হুম, এত সুন্দর ফুচকাটা হয়েছে না,
কি বলবো আমি?
জল জিরা
বোতলটা নিয়েছিস? মা বেশি জল নিয়ে নিবে, মা জল নিয়ে নেবে, জল দিইনি কাউকে। তোমারই বরং খাওয়া হয় না, আমরা খাই, বাবু খায়।
হ্যাঁ, আমি জল খাবো না।
খাও।
আরে আর দিস না বাবু, তুই তো সবাইকে দিয়েছো
হ্যাঁ আমি আমি সেদিন খেতে গিয়েছিলাম, বন্ধুরা মিলে খেতে যাই আমরা।
খেতে যায় মানে তুমি নিজে আর দিস না আমাকে, আর দিস না।
না, আরে জল আছে মনে হয়।
জল খাবো না।
আমি দেখাই দেবো।
গরম নেবে নাকি?
বলে এটা হচ্ছে আমার বাবু, আমার বাবুকে বলছি ভালো করে খাও। হুম,
আমি
কটা
সর মুখটা সরা,
কালকে ফুচকা ফুচকা
কটা করে
এ মুখটা
করছিল, শুভম খায়,
খাচ্ছে, কটা করে খাচ্ছে সবাই।
সরা।
কারোর হিসাব নেই, আমার খেতে নেই, দিয়ে যায়।
দিলাম দিন
এসে উঠে গেল আবার এসে উঠে গেল ফটাফট।
করে
না,
করে
আচ্ছা, আমি পাঞ্জাবিটা পরে আসি।
খাওয়া হয়ে গেল না, এখন পাঞ্জাবিতে পরে আসছে।
আবার ফটো উঠেছে।
হুম।
হয়ে গেল।
হ্যাঁ।